আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা রয়েছি পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার বসুনিয়া হলুদের হাটে। দেখুন কি পরিমাণে আমদানি হচ্ছে, সেই ভোর সাড়ে পাঁচটা ছয়টার দিকে কি পরিমাণে হলুদ আমদানি হয় এই হাটে, এবং কি প্রচুর পরিমাণে মানুষজন, হাটটি প্রচুর পরিমাণে জমজমাট হয়ে লেগে থাকে। দর্শক, এই বসুনিয়া হাটে কিন্তু প্রচুর পরিমাণে হলুদ আমদানি হচ্ছে বর্তমানে। তবে এই হলুদগুলো কিন্তু সারা বাংলাদেশে যাচ্ছে। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন সারা বাংলাদেশে কীভাবে হলুদ যায়। তো দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে। আজকের হ্যাঁ আপডেটটি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করবো আজকে হলুদ কি কি হলুদ ক্রয় করা হয়েছে এবং কী দামে ক্রয় করলেন। আমি কিন্তু সবটুকু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো এবং জানানোর চেষ্টা করবো আজকে এই শুকনো হলুদটা কী দামে ক্রয় করলেন এবং কী কী আজকে হলুদ ক্রয় করছেন। আমি সরাসরি মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে জানানোর চেষ্টা করবো। দর্শক, এখানে অলরেডি অনেক হলুদ ক্রয় করা হয়েছে এবং প্যাকেটিং কিন্তু চলতেছে। তো একে একে সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং এই হলুদগুলো দেশের বিভিন্ন জেলায় কীভাবে যাচ্ছে, কী সিস্টেমে দিতেছেন সেটা কিন্তু আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছ থেকে, যে আজকে তিনি কতগুলো হলুদ ক্রয় করছেন এবং হাটে কীরকম আমদানি ছিল সকালবেলা। হাট কিন্তু সেই সকাল ভোর ভোর ছয়টার সময় লাগে। তো আজকে কী দামে ক্রয় করলেন আমি সরাসরি একটু জেনে নেওয়ার চেষ্টা করি। দর্শক, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আজকে আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে হচ্ছে আপনার শুক্রবার, আপনার তো আজকে বসুনিয়া হাটে অনেক হলুদ ক্রয় করছেন, তো কি কি হলুদ ক্রয় করছেন?
আজকে কিনছি আপনার এই যে সর কিনছি, সর মালসিরা, আর হচ্ছে কুচি কিনছি,
হ্যাঁ, কুচি কিনছেন, কেনি কিনছেন?
কুচি কিনি
কেনি। তো এই যে মালচিরা ছটা কিনছেন আমরা দেখতে পারতেছি, তো এই মালচিরা ছটা আপনার কি দামে ক্রয় করলেন আজকে, কত টাকা মনে ক্রয় করলেন?
আজকে আপনার সাত হাজার আটশো থেকে আট হাজার পর্যন্ত কিনছি
সাত হাজার আটশো থেকে আট হাজার টাকা কি মন?
আট হাজার পর্যন্ত কিনছি মন।
সাত হাজার আটশো থেকে আট হাজার টাকা হলো মন, চল্লিশ কেজি মন। তো এই যে মালচিরা ছটা, এই হলুদটা আপনার চাহিদা কেমন এবং কি এই হলুদটা আপনার বিভিন্ন জেলায় দিচ্ছেন না শুধু আপনার এই যে সারা বাংলাদেশে দিতেছেন না কিছু কিছু পার্টিকে দিতেছেন?
আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে পাঠাই আর কি, সারা বাংলাদেশে কুরিয়ার
সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার কাছে কেউ যদি যোগাযোগ করে নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। তো আপনি এই এইটার বাজার বললেন সাত হাজার আটশো থেকে আট হাজার টাকা মন। তো আরও হলুদ কিনছেন, আমরা সেটাই আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো। দর্শক দেখুন, আরও কিন্তু এই পাশে হলুদ রয়েছে, এই যে দেখুন আরও এখানে প্যাকেটিং চলতেছে। আমি একে একে সবটাই আজকে আপনাদেরকে মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক দেখুন, আরেকটা হলুদ দেখতে পারতেছি এখানে, এটা এটাকে কি হলুদ বলা হয়? এটা কেনি হলুদ।
কেনি হল
তো এই যে কেনি হলুদটা ক্রয় করছেন, এটা আপনার পাউডারের জন্য না আপনার হচ্ছে আস্তা বিক্রির জন্য?
এটা আস্তা বিক্রি করতে পারে, পাউডার করলে পাউডার বিক্রি পাউডার করা যাবে, পাউডারের জন্য এটা পারফেক্ট।
পাউডারও করা যাবে। আর হচ্ছে আপনার এটাকে কি হলুদ বলা হয়? কেনি হলুদ।
কেনি
তো এই যে কেনি হলুদটা কিনছেন, এটা কি আপনার ওই যে মালসিরার মতো আস্তা বিক্রি করবেন না পাউডারের জন্য?
এটা পাউডারের জন্য পারফেক্ট, পাউডার আস্তা বিক্রি হবে, পাউডার পাউডারও করা যাবে।
পাউডারও করা যাবে, বুঝতে পারছি। আপনার এই যে মালসিরাসর আস্তার জন্য ভালো কোয়ালিটি আপনার, এবং আস্তা বিক্রি করতে পারবে এবং কি পাউডারও করতে পারবে। আর
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই এটা।
সারা বাংলাদেশে
যে আজকে এটা যাবে আপনার এই যে কক্সবাজার, রামু কক্সবাজার হতে।
রামু কক্সবাজার। দেশের প্রত্যেকটি জেলায় দিতেছেন কুরিয়ার কন্ডিশনে ট্রান্সপোর্টের মাধ্যমে। কেউ সরাসরি আসে যদি যোগাযোগ করে আপনার কাছে নিতে চায় নিতে পারবে।
জি, সরাসরি আসে নিতে পারবে, সরাসরি মাল দিই, সরাসরি পার্টি আসে, পার্টি আমাদের সঙ্গে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ জি জি বুঝতে পারছি।
কমিশনে দুই টাকা কমিশনে আর কি মাল পাঠাই, মাল দিই।
প্রতি কেজিতে দুই টাকা কমিশন, ঠিক আছে, বুঝতে পারছি। তো এই কোনি কেনি হলুদটা আপনার এটার সাথে কোনটা মিক্স করলে ভালো কোয়ালিটি পাউডার আসবে এবং কি এই হলুদটার সাথে আপনার কোনটি এমনিতেই ভালো
এটা তো আপনি এমনিতে কালার আসবে, এমনি এমনি গুঁড়া করলে এমনিতে কালার আসবে। এটা এটার সাথে আপনি খুশি দিতে পারেন বা মাল
মালচিরা সর দিলে আরও ভালো কোয়ালিটি হয়। যারা সাত হাজার টাকা মন, চল্লিশ কেজি যেটা মন।
এটা আমরা কিনছি আজকে সাত হাজার মাল। জি জি,
তো এই যে বস্তাটা আছে, এই বস্তাটাতে কতটুকু ওজন আছে?
এটা ষাট কেজি ওজন আছে।
ষাট কেজি। তো পাটিদেরকে দিতে গেলে আপনার ষাট কেজি বস্তায় দিতেছেন নাকি?
জি জি জি
তো আপনার সাথে যোগাযোগ করে সেটা ধরনের হিসাব আপনি সরাসরি কথা বলবেন ইনশাল্লাহ। তো এই যে আরেকটা হলুদ দেখতেছি, প্রায় অনেক প্রকার হলুদ কিনছেন, এই এই পাশে প্যাকেটিং হয়েছে। তো এই পাশে হচ্ছে আপনার সরগুলা প্যাকেটিং হচ্ছে এবং এই পাশে আপনার এখনও হয় নাই। এই পাশে আরেকটা হলুদ রয়েছে যেটা আপনার অল্প ক্রয় করা হয়েছে। তো এই কুচি হলুদটা আমরা দেখতেছি, এই কুচি হলুদটা কিন্তু আপনার পাউডারের জন্য খুব ভালো কোয়ালিটি, কম দামের মধ্যে। তো এই কুচি হলুদটা কী দামে ক্রয় করছেন?
খুচি রেখেছি আজকে আপনার ছয় হাজার সাতশো আটশো থেকে সাত হাজার এরকম,
হ্যাঁ, ছয় হাজার আটশো সাতশো আটশো থেকে সাত হাজার টাকা মন।
সাত হাজারের নিচে আর কি, সাতশো আটশো।
আমদানি কেমন ছিল আজকে?
আমদানি প্রচুর আজকে।
প্রচুর পরিমাণে আমদানি। তো এই যে হলুদগুলো
ছয় হাজার, এটা ছয় হাজার ছয়শো থেকে আটশো নয়শো, সাতশো আটশো নয়শো এরকম।
আটশো নয়শো যেটা মন, ছয় হাজার আটশো সাতশো আটশো নয়শো এরকম আপনার চল্লিশ কেজি মন। তো এটার ক্ষেত্রেও আপনার কিন্তু আপনার এই যে এটার সাথে আপনার কেনি হলুদটা, এই যে কেনি হলুদটা দেখতে পারতেছি, এটা যদি মিক্স করে পাউডারের ক্ষেত্রে যদি কোনো পার্টি ভালো কোয়ালিটি কালার আসবে ইনশাল্লাহ, আশা করা যায়।
একশোতে একশো কালার আসবে।
আর মালসিরার সাথে আপনার মিল মিক্স করতে পারেন, না করলে সমস্যা নাই,
এটা তো একশোতে একশো রেজাল্ট।
একশোতে একশো আপনার ওই যে ইন্ডিয়ান এলসির মতো কোয়ালিটি আসবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো আপনার একটু সিস্টেমটা বলেন যাতে আপনার সাথে এই যোগাযোগ করে এই পঞ্চগড়ের বসুনিয়া হাটের যে হলুদগুলো রয়েছে যাতে নিতে পারে এবং কি কোয়ালিটি অনুযায়ী আপনার কি সিস্টেমে মাল দিতেছেন সেটা একটু বলেন আমাদেরকে।
আমরা তো কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে দিই, সরাসরি আসে সরাসরি দিই।
হ্যাঁ
এমনিতে আপনার বস্তা প্রতি এক হাজার টাকা করে বা পাঁচশো টাকা করে অ্যাডভান্স রাখি, বাকিটা কুরিয়ার কন্ডিশনে টাকা মাল দেখে টাকা দিয়ে মাল ছাড়াই।
জি জি বুঝতে পারছি। আপনার কমিশন হইলে তাহলে কত টাকা?
দুই টাকা কেজিতে দুই টাকা কমিশন।
প্রতিতে দুই টাকা কমিশন। আর আপনার হচ্ছে যদি কেউ আপনার সাথে যদি কেউ আপনার সাথে সরাসরি এসে যোগাযোগ করে নিতে চায় সেক্ষেত্রে আপনাদেরকে কীভাবে দিতে পারবেন?
সরাসরি আসে দিতে দিতে পারবো কমিশনের মাধ্যমে সরাসরি দেবো।
তাদের ক্ষেত্রেও দুই টাকা কমিশন।
দুই টাকা কমিশন সবার ক্ষেত্রে দুই টাকা কমিশন। যারা আপনার দূর থেকে নিবে, ওই জায়গা থেকে যা ওদের জায়গা থেকে নিবে, ওই দুই টাকা কমিশনই নিবো আমরা।
জি জি আমি আরেকটা শুনতেছি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও অনেকে দেখে বলতেছে যে হলুদ শুকনা কীরকম এবং কি বর্তমানে স্টক করা যায় কিনা,
যা বর্তমানে স্টক করার মৌসুম আর কি, বর্তমানে বাজারটা একটু কম আছে, বা স্টক করার সময় এই সময়
বর্তমান হলুদ শুকাইছে কেমন বর্তমানে?
শুকাইছে, মোটামুটি ভালোই শুকাইছে আপনার একশোতে একশো।
একশো একশো কোয়ালিটি। এমন অনেকে বলতেছে হলার করা কিনা, হলার কেমন এবং
হ্যাঁ, হলার করা, আমরা তো হলার করা দিই, এই দেখা দেখতে পাচ্ছি না হলার করা।
একদম হলার করা হলুদ, দেখুন কি সুন্দর কালার, এগুলো আপনার কিন্তু
হলার করা হলে আপনার হলুদ দেখাবে উপরে, আর হলার করা ছাড়া হলে আপনার আপনার ও কালো দেখাবে,
কালো দেখাবে, তো সেটার আবার দাম কম নাকি? হলা করাটার দাম বেশি?
কালার করাটা দাম বেশি, এটা মনে সাত আটশো টাকা বেশি।
জি জি বুঝতে পারছি। মনে সাতাশশো টাকা বেশি হলারের জন্য। হলারের জন্য আপনার চাহিদাটা হলুদের বেশি নাকি? তো আপনার একটু যোগাযোগ নাম্বারটা বলেন, যাতে আপনার এই হলুদ বা মরিচ নিতে পারে। আপনাদের মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকামের নাম নাকি?
জি জি জি,
মেসার্স ভাই ভাই ট্রেডার্স। আপনার প্রপার্টার মোহাম্মদ আপনি নিজেই রূপক ইসলাম।
আমি নিজেই মোহাম্মদ রূপক ইসলাম।
তো আপনাকে স্ক্রিনে দেওয়ার নাম্বারটি বলেন, যাতে আপনার সাথে যোগাযোগ করে এই পঞ্চগড়ের হলুদগুলো নিয়ে যেতে পারবে বর্তমান মৌসুমে।
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো আপনার zero one seven nine eight three five seven one eight five.
ঠিক আছে ভাই, তাহলে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। তো দর্শক দেখলেন সরাসরি মেসার্স ভাই ভাই ট্রেডার্সের প্রপার্টার মোহাম্মদ রূপকের কাছ থেকে এই পঞ্চগড়ের হলুদগুলো তিনি সারা বাংলাদেশে দিতেছেন কুরিয়ার কন্ডিশন বা ট্রান্সপোর্টের মাধ্যমে। এই যে বস্তাগুলো আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে বস্তাগুলো এখানে এই বস্তাগুলোতে কিন্তু দিতেছেন। আপনার প্রতি বস্তায় আপনার হলো পঞ্চান্ন থেকে ষাট কেজি বা একষট্টি কেজি কিন্তু বস্তা হয়ে থাকে এই বস্তাগুলা। এবং এই বস্তাগুলো কিন্তু লোড হয়ে যাচ্ছে দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে। দর্শক আপনারা দেখতেছেন এবং প্রতিনিয়ত কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে এবং বসুনিয়া হাট থেকে। দেখুন আজকে কতগুলো হলুদ ক্রয় করা হয়েছে। তো একে একে এখানে প্যাকেটিং হয়ে গেছে অলরেডি, এখানে আরও রয়েছে, এগুলো প্যাকেটিং হবে, তারপরে কিন্তু কুরিয়ারে কিন্তু বুকিং দেওয়া হবে এবং তাদের কাছ থেকে যারা যারা অর্ডার করছে তাদের কিন্তু দিবেন। দর্শক যদি আপনারা কেউ তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন ইনশাল্লাহ তাদের কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে নিতে পারেন। তো দর্শক দেখুন আমরা কুরিয়ার কন্ডিশনে কীভাবে মালগুলো পাঠাই এবং কীভাবে বুকিং দিয়ে থাকি। আমি সরাসরি একটু সুন্দরবন কুরিয়ার থেকে আজকের ভিডিওটি একটু দেখানোর চেষ্টা করি। দেখুন এখানে যে হাটে যে হলুদগুলো ক্রয় করা হয়েছে সব হলুদ কিন্তু এখানে আনা হয়েছে কুরিয়ারে এবং এখানে একে একে বস্তায় লট দেওয়া হচ্ছে এবং কীভাবে প্যাকেটিং করে পাঠাচ্ছেন আমি একটু কুরিয়ার অফিস থেকে একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি, দেখানোর চেষ্টা করব। দেখুন এখানে কিন্তু হলুদগুলো আনে রেডি করে রাখছেন এবং কি এখানে কুরিয়ার যে মানুষগুলো রয়েছে, যারা রয়েছে প্রতিনিধি, তারা কিন্তু সিল নাম্বার বা লট নাম্বার দিয়ে বুকিং দিতেছেন। এবং কি এখানে সামনে দেখতে পারতেছেন অনেক বস্তা এবং অনেক যে যতগুলো ক্রয় করছিলাম হাটে সব একে একে বুকিং দিচ্ছেন। সামনে দেখতে পাচ্ছেন রূপক ভাই, আপনার বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যে মানুষগুলো অর্ডার করছেন তাদেরকে সবারদেরকে আপনার হলুদগুলো অর্ডার করছেন তাদের ক্ষেত্রে এই যে বুকিং দেওয়া হয়ে গেছে অলরেডি, এখানে সিল সাপোর্ট বসানো হচ্ছে। তো দর্শক দেখুন কীভাবে হলুদ পাঠানো হচ্ছে।
আজকের ভিডিও পর্যন্তই। এই বসুনিয়া হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।